রিদ্ধি ও সিদ্ধির সাথে কিভাবে বিবাহ হয়েছিল ভগবান গণেশের? ভগবান গণেশ সকল দেবতাদের আগে নাম নেওয়া হয় গণেশের নাম। বছরের শুরুতেই পুজো করা হয় তার, কিন্তু তাকেও নানান রকমের সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, আর সেটাও আবার তার অদ্ভুত শারীরিক গঠনের জন্য। কোনো দেবীরা তাকে বিবাহ করতে চাইতেন না তার শারীরিক গঠন এবং হাতির মতো দেখতে মস্তকের জন্যে। একদিন ভগবান গণেশ বিশ্রাম নিচ্ছিলেন। তার সামনে পরিবেশন করা হচ্ছিল নানান ধরনের খাবার। তিনি একের পর এক খাবার খাচ্ছিলেন, কিন্তু শান্তিতে নয়। তার মনের মধ্যে কিছু একটা নিয়ে অশান্তি চলছিল। হঠাৎ তিনি ডেকে পাঠালেন স্বর্গের দাসীদের। দাসীরা সেখানে উপস্থিত হলে তিনি দাসীদের গোপনে কিছু কথা বললেন। এদিকে সেদিন স্বর্গে এক দেবতার বিবাহের আয়োজন চলছিল। সকল দেবতারা সেই বিবাহের আসরে উপস্থিত ছিলেন, কিন্তু ভগবান গণেশ সেখানে উপস্থিত ছিলেন না। সকলে তার খোঁজ করতে থাকে, এমনকি কয়েকজন দেবতা স্বয়ং গণেশের কাছে গিয়ে উপস্থিত হলেন। তারা গণেশকে বললেন, প্রভু, আজ বিবাহ আসরে আপনি উপস্থিত নেই, আপনাকে ছাড়া যে বিবাহ অসম্পূর্ণ। গণেশ তাদের বললেন, আমি নিশ্চয়ই যাব, তোমরা এখন যাও, আমার জন্য অপেক্ষা করো, আমি আসছি। দেবতারা বললেন, আমাদের সাথেই না হয়। গণেশ বললেন, না, এখন নয়, এখানে আমার একটু কাজ আছে, কাজ সেরেই আমি আসছি। দেবতারা গণেশকে প্রণাম জানিয়ে বিদায় নেন সেখান থেকে। বিবাহ আসর, সেখানে সকলে অপেক্ষা করে চলছে গণেশের জন্য, কিন্তু তিনি আর আসছেন না। এদিকে কনে বর সকলে বসে রয়েছে মণ্ডপে, চারিদিকে ফুল, সানাইয়ের মধুর শব্দ, কিন্তু তবুও যেন সবকিছু বিষণ্ণ দেখাচ্ছে, কারণ বিবাহের সময় যে অতিবাহিত হয়ে চলেছে। ভগবান গণেশ না আসলে বিবাহ হবে কিভাবে? সকলে একভাবে তাকিয়ে রয়েছেন সদর দরজার দিকে। বেশ কিছুক্ষণ বাদে হঠাৎ এক দেবতা বিবাহের আসরে এসে খবর দেন যে ভগবান গণেশ আসছেন। গণেশ তার রথ থেকে নামলেন, তার সেবিকারা এসেছেন তার সাথে। তিনি বিবাহ আসরে প্রবেশ করতেই সকলের মুখে হাসি ফুটে ওঠে। পণ্ডিত বললেন, তাহলে বিবাহ শুরু করতে আর কোনো বাধা নেই, শুরু করি? গণেশ বললেন, নিশ্চয়ই। পণ্ডিত যেই বিবাহ শুরু করতে গেলেন, ঠিক তখন ভগবান গণেশ অজ্ঞান হয়ে পড়ে যান মাটিতে, আর দাসীরা তাকে তোলেন এবং সকল দেবদেবীরা ছুটে যান তার দিকে। গণেশের সাথে আসা এক সেবিকা হঠাৎ কাঁদতে কাঁদতে বললেন, প্রভু আপনি উঠুন, আপনার শরীর যে সকাল থেকেই খারাপ, তবু আপনি সকলের মঙ্গলের জন্য নিজের কথা না ভেবে এখানে এসেছেন। দেবতারা সেই দাসীকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে গণেশের? দাসী বললেন, ওনার শরীর খুব খারাপ, যাই হোক ওনার খোলা বাতাসের প্রয়োজন। দেবতারা বললেন, হুম, চলো আমরা সবাই গণেশকে কোনো ফাঁকা জায়গায় নিয়ে যাই। সেখানে উপস্থিত সকল দেবতারা বিবাহের আসর থেকে গণেশকে নিয়ে বেরিয়ে যান। সকলে ব্যস্ত হয়ে যান গণেশকে নিয়ে। এদিকে বিবাহ স্থগিত হয়ে যায়।
বেশ কিছুক্ষণ বাদে গণেশের জ্ঞান ফিরে আসে। তিনি চোখ খুলে দেখেন তার সামনে সকল দেবদেবীরা দাঁড়িয়ে রয়েছেন। এক দাসী এক পাত্র ফল নিয়ে এসে দিলেন গণেশকে। একজন বাতাস করতে থাকেন। গণেশ আস্তে আস্তে বললেন, আপনারা সবাই এখানে কেন বিবাহের আসরে? এক দেবতা বললেন, আপনি এখন অসুস্থ, এর মাঝে বিবাহ হবে কিভাবে? গণেশ বললেন, এটা হতে পারে না, আমার জন্য বিবাহ হবে না। দেবতারা বললেন, না না, এমনটা নয়, বিবাহ তো পরেও হতে পারে, তোমার ভালো থাকাটা তো আগে জরুরি, আপাতত বিবাহ স্থগিত রাখা হয়েছে। গণেশ বললেন, ঠিক আছে, আমি এখন সুস্থ বোধ করছি, আপনারা যেতে পারেন। এভাবে কেটে যায় বেশ কয়েকদিন। স্বর্গে আবারও আয়োজন করা হয় অপর এক দেবদেবীর বিবাহের। আগের বারের মতো আবারও সেদিন গণেশের শরীর খারাপ হয় এবং এবারেও বিবাহ স্থগিত হয়ে যায়। এভাবে যতবারই স্বর্গে কোনো দেবতার বিবাহ হয়, গণেশ ততবারই অসুস্থ হয়ে যান। ভগবান ব্রহ্মা সহ স্বর্গের কোনো দেবতারই বুঝে উঠতে পারেন না যে কেন এমনটা হচ্ছে। ভগবান ব্রহ্মা কিছু একটা সন্দেহ করলেন। তিনি খোঁজ নিতে শুরু করলেন, আদেও গণেশের শরীর খারাপ হয় নাকি এর পেছনে অন্য কোনো কাহিনী রয়েছে। প্রথম কয়েকদিন খোঁজ নিয়ে তিনি কিছুই জানতে পারলেন না, কিন্তু তারপরে একদিন তার কাছে খবর এসে পৌঁছলে যে ভগবান গণেশ পরিকল্পনা করে অসুস্থ হয়ে যাওয়ার অভিনয় করছেন, আর তার সেবিকারা আগে থেকেই একথা জেনে সেখানে আসতেন তাকে সেবা করবার জন্য। আর এই পুরোটাই অভিনয়। আর ভগবান গণেশ এসব করছেন কারোর ক্ষতি করার জন্য নয়। কোনো দেবী তাকে পছন্দ করছেন না, কেউ তাকে বিবাহ করতে চাইছেন না, তাই নিজের বিবাহ হচ্ছে না বলে গণেশ অন্যান্য দেবতাদের বিবাহে বাধা দিচ্ছেন। এদিকে আবার স্বর্গে এক দেবতার বিবাহ স্থির হয়। ভগবান ব্রহ্মা সকলকে সতর্ক করে বললেন যে এ খবর যেন গণেশের কানে না পৌঁছয়। কিন্তু কতদিন তিনি লুকিয়ে রাখতে পারবেন গণেশের থেকে এ কথা? গণেশ তো কোনো না কোনোভাবে জানতে পারবেন। এদিকে গণেশের এইরূপ আচরণের হাত থেকে রেহাই পাওয়ার জন্য দেবতারা ব্রহ্মার কাছে অভিযোগ জানাতে বাধ্য হন। এরই মাঝে হঠাৎ দুই নারী ঋদ্ধি ও সিদ্ধি গিয়ে উপস্থিত হন গণেশের কাছে। গণেশ সেই সময় একটি সুন্দর ফুলে ঘেরা বাগানে বসে কাব্য রচনা করছেন। চারিদিকে বাতাস বইছে। ঋদ্ধি ও সিদ্ধি গণেশকে প্রণাম জানিয়ে বললেন, প্রণাম নেবেন প্রভু। গণেশ অবাক হয়ে তাকান তাদের দিকে। তিনি বলেন, তোমরা কারা, এখানে কেন? ঋদ্ধি ও সিদ্ধি বলেন, আমরা আপনার থেকে শিক্ষা গ্রহণ করতে এসেছি। গণেশ বলেন, কে পাঠিয়েছে তোমাদের? ঋদ্ধি ও সিদ্ধি বলেন, কেউ নন, আমরা নিজেরাই এসেছি। আপনার বুদ্ধি ও জ্ঞানের কথা সকলের জানা, ফিরিয়ে দেবেন না। গণেশ বললেন, আচ্ছা ঠিক আছে। এরপরে ঋদ্ধি ও সিদ্ধি প্রায় প্রতিদিনই ভগবান গণেশের কাছে শিক্ষা গ্রহণ করতে আসেন। আর তাদের নিয়ে গণেশ এতটাই ব্যস্ত হয়ে পড়েন যে স্বর্গে কোনো দেবতাদের বিবাহের আয়োজন হলেও তিনি জানতে পারেন না। ঋদ্ধি ও সিদ্ধি একদিন বাগানে বসে কাব্য পড়ছেন।
আর এমন সময় হঠাৎ মেঘের গর্জন শোনা যায়, ঝড়ে চারিদিক লণ্ডভণ্ড হয়ে যায়। আর ঠিক এই সময় গণেশ এসে উপস্থিত হন তাদের সামনে। রিদ্ধি ও সিদ্ধি গণেশের রূপ দেখে ভয় পেয়ে যান। গণেশ এতটা ক্রোধান্বিত যে তার চোখে মুখে ফুটে উঠেছে। গণেশ তাদের বললেন, তোমাদের এত বড় সাহস! রিদ্ধি ও সিদ্ধি ভয় ভয়ে বললেন, কেন প্রভু, কি হয়েছে? কি দোষ করেছি আমরা? গণেশ বললেন, তোমাদের লজ্জা করছে না অভিনয় করছো, তাই না? আমার সাথে চালাকি? রিদ্ধি ও সিদ্ধি কাঁদতে কাঁদতে হাত জোড় করে বললেন, আমাদের কোনো দোষ নেই। গণেশ বললেন, কে পাঠিয়েছে তোমাদের? রিদ্ধি ও সিদ্ধি কোনো কথা না বলে চুপ করে থাকেন। গণেশ বললেন, তোমরা নিজেরা বললে ভালো, নয়তো আমি তোমাদের এমন অবস্থা করব যে। রিদ্ধি ও সিদ্ধি দুজনেই চুপ করে থাকেন। গণেশ চিৎকার করে বলেন, বলবে না তো, আমি তোমাদের অভিশাপ দিচ্ছি। ঠিক এই সময় ভগবান ব্রহ্মা উপস্থিত হন সেখানে। তিনি গণেশকে বলেন, দাঁড়াও গণেশ। গণেশ ঘুরে তাকান ব্রহ্মার দিকে। এদিকে আস্তে আস্তে ঝড়ও কমতে থাকে, আকাশ পরিষ্কার হতে থাকে। ব্রহ্মাকে দেখে রিদ্ধি ও সিদ্ধি স্বস্তির নিঃশ্বাস ফেলেন। ব্রহ্মা বলেন, কি হয়েছে গণেশ? গণেশ বললেন, এ কি, আপনি এই সময় এখানে? ব্রহ্মা বলেন, কি হয়েছে গণেশ, তুমি এত উত্তেজিত হয়ে কেন পড়ছো? রিদ্ধি ও সিদ্ধির দিকে তাকিয়ে গণেশ বললেন, দেখুন, এই দুই নারী আমার কাছে এসেছিলেন শিক্ষা গ্রহণ করবেন বলে, কিন্তু এনাদের আসল উদ্দেশ্য শিক্ষা গ্রহণ করা নয়, ওদের আসল উদ্দেশ্য আমায় বাধা দেওয়া। ব্রহ্মা বলেন, কিসে বাধা দেওয়া? গণেশ অবাক হয়ে চুপ হয়ে যান। ব্রহ্মা বলেন, গণেশ শোনো, শান্ত হও, ওনাদের অভিশাপ দিও না। আমি জানতে পেরেছিলাম যে তুমি স্বর্গের সকল দেবতাদের বিবাহে বাধা দেওয়ার চেষ্টা করছিলে, তাই আমি নিজে তোমায় খুশি করবার জন্য রিদ্ধি ও সিদ্ধিকে সৃষ্টি করেছিলাম। রিদ্ধি সম্পদ এবং সমৃদ্ধির প্রতীক, আর অন্যদিকে সিদ্ধি বুদ্ধি এবং আধ্যাত্মিক শক্তির প্রতীক। আমি নিজে তাদের তোমার কাছে শিক্ষা গ্রহণ করতে পাঠিয়েছিলাম। তাদের কাজই ছিল যখনই কোনো দেবতার বিয়ে আসন্ন হবে তখন তোমায় বিভ্রান্ত করা, যাতে অনুষ্ঠানগুলিতে কোনো বাধা ছাড়াই সম্পন্ন হতে পারে। ব্রহ্মার কথা শুনে গণেশ আবার অবাক হয়ে যান এবং লজ্জা পেয়ে যান। ব্রহ্মা তাকে বলেন, আমার একটা কথা রাখবে গণেশ? গণেশ বলেন, বলুন। ব্রহ্মা বললেন, আমার ইচ্ছে তুমি রিদ্ধি ও সিদ্ধিকে অভিশাপ না দিয়ে তাদের বিবাহ করো। গণেশ বলেন, এ কি বলছেন আপনি? ব্রহ্মা বলেন, কেন, তুমি বিবাহ করতে চাও না? গণেশ বললেন, না, তা ঠিক নয়, ওনারা কি আমায়। রিদ্ধি ও সিদ্ধির দিকে তাকিয়ে ব্রহ্মা তাদের জিজ্ঞেস করলেন, তোমাদের এই বিবাহে মত রয়েছে? রিদ্ধি ও সিদ্ধি বললেন, নিশ্চয়ই প্রভু, ওনাকে স্বামী হিসেবে পাওয়া যে আমাদের পরম সৌভাগ্য। ওনার মতো এত জ্ঞানী ও বুদ্ধিদীপ্ত আর কেই বা আছেন? আমরা রাজি। গণেশ বললেন, ঠিক আছে, তাহলে আমার কোনো আপত্তি নেই। এরপরে ব্রহ্মা ও সকল দেবতারা জাঁকজমকপূর্ণভাবে স্বর্গে ভগবান গণেশ ও ঋদ্ধি সিদ্ধির বিবাহের আয়োজন করেন। চারিদিক যেন আলোয় ভরে ওঠে সেদিন। ভগবান গণেশ অত্যন্ত খুশি হন এবং বিবাহের পরে তিনি সুখে শান্তিতে দিন কাটাতে থাকেন ঋদ্ধি ও সিদ্ধির সাথে। আর এরপরে তিনি আর কখনো কোনোদিনও স্বর্গের কোনো দেবতাদের বিবাহে বাধা হয়ে দাঁড়াননি।
আপনাদের কেমন লাগলো আজকের এই কাহিনী তা অবশ্যই কমেন্ট করে জানান। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।